শুধুমাত্র একটা টিভি অনুষ্ঠান থেকে কত টাকা আয় করেন বলিউডের অমিতাভ বচ্চন জানলে আপনিও চমকে যাবেন। অমিতাভ বচ্চনকে কৌন বনেগা করোড়পতি সঞ্চালনায় দেখা যায়। জনপ্রিয় এই রিয়েলিটি শো এর ১৬তম সিজনে সঞ্চালক হিসেবে দেখা যাচ্ছে তাকে। ২০০০ সালে কুইজ শো শুরু হওয়ার পর থেকে বলিউড তারকার পারিশ্রমিক নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে মানিকন্ট্রোল। ২০০০ সালে অমিতাভ বচ্চন যখন কেবিসি সঞ্চালনা করতে রাজি হয়েছিলেন, তখন তার কেরিয়ারের অবস্থা সুবিধার ছিল না। কিন্তু কেবিসির প্রথম কিস্তির আশাতীত সাফল্য তাকে নতুন উচ্চতায় নিয়ে যায়। এই সাফল্য তার চলচ্চিত্র ক্যারিয়ারে নতুন জোয়ার আনে। একই বছর তিনি আদিত্য চোপড়ার ব্লকবাস্টার রোম্যান্টিক ড্রামা মহব্বতেতে অভিনয়ও করেন। পরবর্তী সিজনেও ফেরেন অমিতাভ বচ্চন, কিন্তু শারীরিক অসুস্থতার কারণে নাম প্রত্যাহার করে নিতে হয় তাকে। দ্বিতীয় সিজনে সঞ্চালকের দায়িত্ব নিয়েছিলেন তার মহব্বতে ও কভি খুশি কভি গমের সহ অভিনেতা শাহরুখ খান। কিন্তু দর্শক চাহিদায় চতুর্থ মৌসুমে আবার সঞ্চালনায় দায়িত্বে ফেরেন অমিতাভ বচ্চন। তারপর থেকে কেবিসির প্রতিটি মৌসুম চালনা করেন। তারপর থেকে কেবিসির প্রতিটি মৌসুম সঞ্চালনা করে চলেছেন অমিতাভ বচ্চন। জানা গেছে, কেবিসির প্রথম মৌসুমে ২৫ লাখ রুপি পারিশ্রমিক পেয়েছিলেন অমিতাভ বচ্চন। প্রিয় দর্শক, অমিতাভ বচ্চনকে আপনার ব্যক্তিগতভাবে কেমন লাগে তা জানিয়ে অবশ্যই কমেন্ট করুন আপনার মূল্যবান মন্তব্য। এদিকে সিনেমায় অভিষেক হলো শাহরুখ খানের ছোট ছেলে আব্রাহাম খানের। বাবা বলিউড সুপারস্টার শাহরুখ খানের পথ ধরেই অভিনয় জগতে পা রেখেছেন মেয়ে সুহানা খান। নেটফ্লিক্সের the Archies এরপর এবার তিনি বাবার সঙ্গেই অভিনয় করবেন কিং সিনেমায়। বড় ছেলে আরিয়ান খানও ইতিমধ্যেই শোবিজে পা রেখেছেন, তবে অভিনয় নয়, পরিচালনায়। এবার অভিষেক হলো শাহরুখের ছোট ছেলে আব্রাহাম খানেরও। ভারতের সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে জানিয়েছে, ব্যারি জেনকিন্সের পরিচালিত মুফাসা the lion king সিনেমার ছোট মুফাসা চরিত্রে নেপথ্য কণ্ঠ দিয়েছেন ১১ বছর বয়সী Abraham. Disney media franchise film সিরিজের প্রথম classic animation cinema the Lion King মুক্তি পায় ১৯৯৪ সালে। এরপর ২০১৯ সালে একই নামে রিমেক করা হয় সিনেমাটি। জঙ্গলের রাজা সিম্বার গল্প শুধু ছোটদের কাছেই নয়, প্রিয় হয়ে উঠেছিল বড়দেরও। ৫ বছর পর আসছে the lion king এর প্রিকুয়েল, যার নাম দেওয়া হয়েছে মুফাসা the lion king. এতে দেখা যাবে লায়ন কিং এর আগের গল্প। The lion king ছবিটি মুক্তি পাবে আগামী ২০ ডিসেম্বর। ইংরেজি ভাষার সিনেমাটিতে ভারতে দেখা যাবে হিন্দি সহ সে দেশের কয়েকটি আরও ভাষায়। এর আগে the lion king এর হিন্দি ভার্সনে কণ্ঠ দিয়েছিলেন শাহরুখ খান ও আরিয়ান খান।